اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا، فاعف عنا يا كريم، فاعف عنا يا رحيم، فاعف عنا يا أكرم الأكرمين. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، اللهم احفظني من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظ بنغلاديش وفلسطين ومسجد أقصى. আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের মুর্দা কলবকে জিন্দা করে দেন। আল্লাহ মেহেরবানি করে, জানি না কার আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন। যাদের আব্বা নাই তারা কার বাড়িতে গিয়ে আব্বা বলে ডাক দিব, যাদের আম্মা নাই তারা কারে বাড়িতে গিয়ে আম্মা বলে ডাক দিব। আল্লাহ গো, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যতটা যুবক হাত বাড়িয়েছি প্রত্যেকটা যুবকের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও। আল্লাহ আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দাও। हर तरफ से पहुंच गम में आके घेरा है हमें, दे पना दे रब शहीदे करबला की वास्ते। गुनेगार हम गुनेगार हम गुनेगार, तो गफ्फारू तो गफ्फारू तो गफ्फार। मुश्किल आसान फरमा, রঞ্জগম সব দূর কর সাহেবে জুদো সখা শেরে খুদা কি ওয়াস্তে। আল্লাহ মেহেরবানি করে জীবনে একবার বিশ্বের কোন রাষ্ট্রে যেতে না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কাফনের ভিতরে ঢুকায়ও না। মদিনায় যদি যাইতে না পারি, অনেকগুলা মানুষ মদিনা মদিনা গইয়া কান্দে, মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। ও জানে ওয়ালে হাজি জব যাবো তুম মদিনা দরবারে মুস্তফা মে মেরা সালাম কেহনা। ওয়াসাল্লাল্লাহু। আল্লাহ মেহেরবানি করি যারা পরীক্ষার্থী আছে কামিয়াবি নসিব করে দেন, যারা বিদেশের জমিনে আছে আল্লাহ বিদেশের বাড়ি থেকে বারবার মায়ের কলিজার ধন কলিজায় ফিরাইয়া দেন। অনেকে বিদেশে যাবে, টাকা জমা দিয়েছে, দালালের খপ্পরে পড়ে বিদেশ যায় অশান্তি নাই। আল্লাহ এদের জন্য রিজিকের দরজার তালা খুলে দাও। অনেকগুলা যুবক বেকার হইয়া বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। আল্লাহ আমার যুবকদেরকে মসজিদের মেহমান বানায়া দিও। আল্লাহ আমার যুবকদেরকে হুসাইনি তীরন্দাজ বানায়া দিও। আল্লাহ প্রশাসনের আমার ভাইয়েরা, ওসি মহোদয় এবং কনস্টেবল যারা এই মাহফিলকে টোটাল কন্ট্রোল করার জন্য যারা খেদমত করেছেন, এখনো প্রশাসন আমার সঙ্গে দোয়ায় হাত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ প্রশাসনের আমার অত্যন্ত কাছের মানুষ যারা রয়েছেন, আল্লাহ সকল প্রশাসনের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ ইউনিয়নের প্রতিনিধি আমার ভাই লিটন ভাই, একটা অভ্যাস দেখলাম তিনি মাহফিল শেষ না করে যায় না। আল্লাহ এই মানুষটারে তুমি এই ইউনিয়নের জন্য বারবার কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে সুন্নিয়তের অগ্রযাত্রাকে আপনি ত্বরান্বিত করে দেন। আল্লাহ এই এলাকার ইউনিয়ন আমার সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠনের কর্মীদেরকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আজকে যেমনি বসাইছেন এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করে নেন। আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিয়েন না, যেই দিন মরণ দিবেন জুমার দিন মরণ দিয়েন। আমার মনে হয় অনেক মা বোনরা পর্দার আড়ালে আছে। আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানাতা জাহেদা সাবেরা সাদেকা বানায়া দেন। রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দেন। দাম্পত্য জীবনে সুখের চাদর বিছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের সন্তানগুলো অন্তরে কোরআনের আলো দিয়ে আলোকিত করে দাও। আর যেদিন মরে যাব, উত্তর দক্ষিণ হয়ে যেদিন শুয়ে যাব, স্ট্রোকের পরিমাণ এখন বেড়ে গেছে, হঠাৎ করে বুকে ব্যথা, সকালবেলা মৃত্যু লাশ হয়ে যায়। আল্লাহ আমরা হঠাৎ করে বেঈমান করে মরণ দিও না, শান্তিপ্রিয়ভাবে কালিমা পড়তে পড়তে আমরা মরণ দিও। নবীর চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।